যালিকা লিমান খাশিয়া রাব্বা। ওই সমস্ত মানুষ, ওই সমস্ত মাখলুক, ওই সমস্ত মানব, ওই সমস্ত মুমিন বান্দা তারাই হবে যারা পৃথিবীতে আল্লাহকে ভয় নিজেদের মধ্যে রেখেছিল, তারাই সেদিন সফলতা অর্জন করবে, কামিয়াবি হবে, সাকসেসফুল হবে, তাদের জীবনটা সেদিন ধন্য হবে। আমরা দুনিয়া জীবনে ঈমান আনার পরে আমরা কতটুকু ভালো কাজ করছি, ভালো আমল করছি, আমলে সলিহ আমাদেরকে ভাবতে হবে, সেই ফিকির আনতে হবে, সেই চিন্তা আমাদের মধ্যে আনতে হবে, সেই ভাবনা আমাদের মধ্যে আনতে হবে। তবেই আমাদের এই জীবনটা, এই দুনিয়া জীবনটা, এই ইহকালটা আমাদের জন্য ধন্য হবে, আমাদের জন্য সাকসেসফুল হবে, কামিয়াবি হবে, আমাদের জন্য নাজা হবে, সফলতা অর্জন হবে। সেই জন্য আমরা মুমিন হিসাবে, আমরা মুত্তাকিন হিসাবে, আমরা পরহেজগার মানুষ হিসাবে, আমরা আল্লাহ পাকের আব্দুল হিসাবে আমরা কতটুকু ভালো কাজ করছি, ভালো আমল করছি, আমলে সালিহা করছি, এই ভাবনা আমাদের মধ্যে আনতে হবে। তবেই আমরা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বললেন কালামুল্লাহ শরীফের মধ্যে? বললেন তোমরা ঈমান যেমন তোমরা সহজভাবে পেয়ে গেছো, তোমাদের একটাই কাজ, তোমরা ভালো কাজ করবে। মৃত্যুর পরে তোমরা কবরে শুয়ে শুয়ে সব ভালো কাজ করে যাও, তাহলে কবরে শুয়ে শুয়ে সাদকায়ে জারি হিসেবে সওয়াব পাবে। সেই ভাবনা আমাদের মধ্যে আনতে হবে, সেই ফিকির আমাদের মধ্যে আনতে হবে, সেই চিন্তা আমাদের মধ্যে আনতে হবে। তবেই তো আমরা আমাদের এই জীবনটা আমাদের ধন্য হবে, আমাদের সাকসেসফুল হবে, আমরা কামিয়াবি হব। আমার রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল মুত্তাকিনা মাফাজা, ইন্নাল মুত্তাকিনা আল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইন্নাল মুত্তাকিনা, নিশ্চয় মুত্তাকিন মানুষেরা, নিশ্চয় খোদাভীরু মানুষেরা, নিশ্চয় পরহেজগার মানুষেরা, নিশ্চয় তাকওয়াপন্থী মানুষেরা, নিশ্চয় আল্লাহওয়ালা মানুষেরা। বললেন ইন্নাল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ পাক সূরা নাবার মধ্যে জানিয়ে দিলেন, ইন্নাল মুত্তাকিনা, নিশ্চয় মুত্তাকিন মানুষেরা, নিশ্চয় তাকওয়াপন্থী মানুষেরা, নিশ্চয় খোদাভীরু মানুষেরা, তারা সফল হবে, তারা কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আমিন আল্লাহ।
যারা মুত্তাকিন হবে, যারা পরহেজগার হবে, যারা তাকওয়াপন্থী হবে, যাদের মধ্যে আল্লাহর ভয় আসবে, খৌফ ইলাহি আসবে, আল্লাহর ডর আসবে, তারাই তো সেদিন কামিয়াবি হবে, তারাই তো সেদিন সফলতা অর্জন করবে, সাকসেস হবে। সেই জন্য আমাদেরকে ভাবতে হবে, আমাদের ফিকির করতে হবে, আমরা সবসময় যেন ভালো কাজ করি, ভালো আমল করি, আমলে সলেহা করি, আমরা ধন্য হবে। আমার রব্বুল আলামিন বললেন, ইন্নাল লাফি নাঈম, লাফি নাঈম, নিশ্চয়ই সৎ মানুষেরা, নিশ্চয়ই তাকওয়াপন্থী মানুষেরা, নিশ্চয়ই খোদাভীরু মানুষেরা, নিশ্চয়ই আল্লাহওয়ালা মানুষেরা নাঈম জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা সৎ মানুষ হবে, যারা উত্তম মানুষ হবে, যাদের আদর্শ উত্তম হবে, যাদের আখলাক উত্তম হবে, যাদের ক্যারেক্টার উত্তম হবে, যাদের চরিত্র উত্তম, গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ থেকে আমাদেরকে নিজে থেকে বাঁচতে হবে, আমাদেরকে গুনাহকে ত্যাগ করতে হবে, গুনাহকে আমাদের দূরে সরিয়ে দিতে হবে, তবেই আমরা সফলতা অর্জন করতে পারবো। ওয়াইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, নিশ্চয়ই যারা বদকার মানুষ হবে, নিশ্চয়ই যারা গুনাহগার মানুষ হবে, নিশ্চয়ই যারা অসৎ ব্যক্তি মানুষ হবে, তারাই জাহিম জাহান্নামের মধ্যে।